আসসালামু আলাইকুম। আমরা এখন করতেছি বল।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা এখন আমাদের বাসার সামনে হিল সাইড দিয়ে হাঁটাহাঁটি করতেছি। দেন আমাদের দোকানে যাব, দোকান থেকে একটু খাবার দাবার পিক করে দেন বাসায় যাব। তুমি কি করো?
হুম,
কি করো?
আমি কি করি, হাঁটতেছি।
তোমার কি ঘুম আসতেছে?
হুম।
আমার ঘুম আসতেছে। বাচ্চারা সবাই স্কুল।
তো ওই দিন আমরা অ্যাকচুয়ালি বের হয়েছিলাম আমার ছোট বেবিকে স্কুলে ড্রপ করতে, কারণ আমরা ওই দিন আমার বেবির স্কুল বাসটা মিস করি আসলে। ওকে এভরিডে মর্নিং টাইমে স্কুল থেকে বাস আসে পিক করতে, বাট ওই দিন আমরা স্কুল বাসটা মিস করে ফেলি। দেন আমার হাজব্যান্ড বলতেছিল চলো আমরা গিয়ে ওকে স্কুলে ড্রপ করে দিয়ে আসি। দেন আমরা দুজনে গাড়ি নিয়ে বের হয়ে পড়ি আমার বাচ্চাকে ড্রপ করতে। দেন আমরা বাচ্চাকে স্কুলে ড্রপ করে আমরা দুজনে একটু ঘোরাঘুরি করতেছিলাম আমাদের বাসার আশেপাশে অ্যাকচুয়ালি। আমরা একটু ফান করতেছিলাম। তো দেন আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা আমাদের স্টোরে যাব। তো আমার হাজব্যান্ড বলতেছিল ওর কারের অয়েল চেঞ্জ করা দরকার। তো এখানে জাস্ট চেক করতে আসছিল যে এখানে কেমন আর কি। এখানে ও কখনো আগে চেঞ্জ করেনি, ও অলওয়েজ অ্যাস্টোরিয়া থেকে চেঞ্জ করে। তো ওই দিনও গেছিলো জাস্ট চেক করার জন্য। তো দেন আর অয়েল চেঞ্জ করা হয়নি। আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমাদের স্টোরে। আমরা কার নিয়ে যাইনি, কারণ ওখানে কার পার্কিং করাটা অনেক বেশি হার্ড। আমাদের স্টোরের আশেপাশে গাড়ি পার্কিং পাওয়া যায় না। তো গাড়ি পার্কিং করে আমরা দুজনে হাঁটতেছিলাম। তো হাঁটতে হাঁটতে আমরা দেখলাম যে প্রিমিয়াম গ্রোসারির সামনে ফ্রেশ কিছু ভেজিটেবল ফ্রুটস দিয়েছে, তো ওইগুলো দেখতেছিলাম। যেহেতু আমার বাসায় কোনো বাজার প্রয়োজন ছিল না, তাই আর কিছু কেনা হয়নি, জাস্ট এমনিতেই ভিডিও ক্লিপ নিলাম। তো আমার হাজব্যান্ড ওখানে ওর পরিচিত কারোর সাথে দেখা হয়েছিল, জাস্ট কথা বললো। দেন আমরা আবার হাঁটতেছি আমাদের স্টোরের কাছে যাওয়ার জন্য। আমাদের বাসা থেকে আসলে আমাদের স্টোর অনেক বেশি কাছে, এত বেশি দূরত্ব না। এই যে আমরা চলে এসেছি আমাদের স্টোর স্মার্ট ক্যাফেতে। আমাদের বাসা থেকে হেঁটে আসতে অলমোস্ট 10 মিনিটস সময় লাগে। তো দেন আমরা স্টোরে এসে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমার হাজব্যান্ড আমাকে জিজ্ঞেস করতেছিল কি খাবে। তো আমি আসলে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি। আমি একটু হাঁটলেই অনেক বেশি টায়ার্ড হয়ে যাই, যেহেতু আমার হাঁটার এত বেশি অভ্যস্ত না। যেখানেই যাই সবসময় গাড়ি দিয়ে যাওয়া হয়। আমি অ্যাকচুয়ালি বেশিক্ষণ হাঁটতেও পারি না, আমি অনেক বেশি টায়ার্ড হয়ে যাই হাঁটলে। তো এখানে আমি দেখতেছিলাম কি কি খাবার আছে, কি খাওয়া যায়। দেন আমার হাজব্যান্ডকে বললাম চা দাও, চা খাই দুজনে মিলে। তো দেন আমরা দুজনে মিলে চা খাচ্ছিলাম আর কি।
আর পরে চায়ের সাথে আমি একটা চিকেন সমোসার মতো একটা নিয়েছিলাম। তো এই তো চা খাইতেছিলাম। চা খাওয়ার পরে একটু ভালো লাগতেছিল, প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল যেহেতু রাতে ভালোভাবে ঘুম হয়নি। তো এই তো আমার হাজব্যান্ড একটা মিষ্টি টাইপের একটা পিঠা টাইপ কিছু একটা এনেছিল খেতে। তো আমাকে বলতেছিল একটু খেয়ে দেখো কেমন, তোমার ভালো লাগবে, যেহেতু আমি মিষ্টি অনেক বেশি পছন্দ করি। তো অনেক বেশি মিষ্টি ছিল পিঠাটা, ও অ্যাকচুয়ালি মিষ্টি এত বেশি পছন্দ করে না। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আমাদের স্টোরে কি কি খাবার আছে। তো আমার হাজব্যান্ড বলতেছিল অন্য কিছু খাও, বাট আমার এখানে কিছু খেতে ইচ্ছে করছিল না, আমার ঝাল টাইপ কিছু খেতে ইচ্ছে করছিল। দেন আমি আমাদের এমপ্লয় হাসানকে বললাম আমাকে একটু ঝালমুড়ি করে দাও।
এই যে আমাদের হাসান, আমাদের ফেভারিট এমপ্লয়, আমাদের ফেভারিট পারসন। তুমি কি বানাইতেছো?
এটা ফালুদা।
ফালুদা, ফ্রেশ ফ্রেশ। তুমি খাইছো এগুলা?
এটা আম খাইছি,
ও সরি,
এগুলো আম খাইছি।
তুমি এটা খাইতে পছন্দ করো? এগুলো এখন এগুলো লেফট ওভার গুলা কি করো?
এখন এগুলো রেখে দিব, পরে এগুলো শেষ হওয়ার পর আবার মেক করবো এখান থেকে।
ফালুদা মনে হয় ভালো সেল হয় না, কিন্তু এটাতে না আমার অনুযায়ী মিষ্টি একটু কম, বাট মানুষ এইটা এর মিষ্টি লাইক করে,
মিষ্টি এটাই লাইক করে, সবাই হয়তো মিষ্টি খায়।
অত বেশি খায়। এর মনে করো কয়টা সেল হইব আজকে?
আজকে এখানে বানাইছি কত, 7টা বানাইছি, 7টা বিকাল 3টা পর্যন্ত থাকবে। 3টার পরে যে আসবো সে এসে একটু সব আবার মেক করবে।
আবার আর থাকবো না, না তো ভালোই হয় এগুলা সেল।
না ব্যাপার এক একটা $8 করে 5
ওরে বাবা,
ফ্রিজে রেখে দিবে।
মিষ্টি খুবই ভালো লাগে। তো দেন আমরা আমাদের স্টোরে ব্যাকয়ার্ডে চলে আসলাম। আমার হাজব্যান্ড বলতেছিল হাসান তোমার ভাবিকে নিয়ে ব্যাকয়ার্ডে গিয়ে ওকে একটু সবজি কেটে দাও। তো হাসান কাটতেছিল। তো যেহেতু আমি কাটতে পারি, বাট এটা অনেক বেশি কাঁটাযুক্ত থাকে এই শাকগুলো, কিন্তু আমার ওকে দেখে অনেক বেশি শখ হচ্ছিল। দেন আমি গ্লোভস পরে শাক কেটে নেমে যাই, কারণ ওকে দেখে আমি অনেক ভালো লাগতেছিল, আমার ইচ্ছে করছিল আমি একটু কাটি। তো দেন আমি গ্লোভস পরে নেমে যাই শাক কাটার জন্য। হাসান বলতেছিল ভাবি ভাই আমাকে পাঠাইছে কাটার জন্য, আমি কেটে দেই, আপনি কাটতে পারবেন না। আমি বলতেছি না আমি পারবো। তো এটা কিন্তু অনেক বেশি মজার একটা কাজ। যে কোনো শাকসবজি খাওয়ার থেকে খাওয়া তো আছে, ওর খাওয়ার টেস্টটাও অন্যরকম, টাটকা যে কোনো সবজি, কিন্তু কাটাটাও কিন্তু আরও অনেক বেশি মজার। কাটতে আমার খুব ভালো লাগে যে কোনো কিছু। তো এই তো কেটে কুটে বাসায় নিয়ে এসেছি। বাসায় এনে এখন আমি রান্না করব। তো যেহেতু দুপুর হয়ে গেছে, ভাবলাম যে যেহেতু ফ্রেশ সবজি এনেছি তো আজকে ফ্রেশই রান্না করি। তো কিছু মিষ্টি কুমড়া আমি চাক চাক করে কেটে নিয়েছি, ভাজি করব, আর কিছুটা কেটে নিয়েছি ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো এই তো এখানে চাক চাকগুলো আমি ভাজি করে নিচ্ছি। তো ভাজি ডান। দেন এখন আমি হচ্ছে যে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছটা রান্না করব। তো তার জন্য আমি ফার্স্টে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে দেন হচ্ছে যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ অ্যান্ড লবণও দিয়েছি। ভালোভাবে ভেজে নিয়ে দেন হচ্ছে যে ওই পাশে আমি আবার ভাতও বসিয়ে দিয়েছি। যেহেতু রান্নাবান্না শেষ করে আমি আবার আমার বাচ্চাদেরকে পিক করতে যাব। ছোট বেবিটা 2টা বাজে চলে আসে, ওকে ওর বাবা টেক কেয়ার করে দেন। আমি 3টা বাজে বড় দুজনকে পিক করতে যাই। ওদের স্কুল কাছাকাছি, আমার বাসা থেকে 2 ব্লক লাগে যেতে। তো এটা এখানে কষানো হয়ে গিয়েছে। কষানোর পরে আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে আমি ভালোভাবে কষিয়ে দেন হচ্ছে যে আমি মিষ্টি কুমড়াটা দিব। তো এখানে ভালোভাবে কষাচ্ছি, ঢেকে দিব। ঢেকে তাহলে মাছটা একটু সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আমি হাফ কুক করে ফেলবো মাছটাকে। তো এই তো মাছটা অলমোস্ট কষানো হয়ে যাচ্ছে। দেন আমি মাছটা একটা বাটিতে তুলে রেখে দেন আমি আবার মিষ্টি কুমড়াটা দিয়ে মিষ্টি কুমড়াটাকে কষিয়ে ভালোভাবে দেন হচ্ছে যে পানি দিয়ে দিব। তো এই তো মাছটা তুলে রাখলাম। এখন এই কষানো মশলাতে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। মিষ্টি কুমড়াটা দিয়ে মিষ্টি কুমড়াটা ভালোভাবে কষিয়ে দেন হচ্ছে যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিতে যখন বলক চলে আসবে তখন আমি ইলিশ মাছটা দিয়ে দিব, কষানো ইলিশ মাছটা। তো এই তো আমি ভালোভাবে মিষ্টি কুমড়াটা কষিয়ে নিতেছি। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে এটা ভালোভাবে কুক হয়। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আমি হিটটা মিডিয়ামে দিয়ে দিয়েছি। এই তো পানিতে অলমোস্ট বলক চলে এসেছে। এখন আমি আগে কষিয়ে রাখা মাছটা দিয়ে দিলাম। তো মাছটা দিয়ে আর বেশিক্ষণ কুক করতে হবে না, যা ঝোলটা আমি যতটুকু ঝোল চাই অতটুকু হয়ে গেলে আমি হচ্ছে যে ধনিয়া পাতা দিয়ে রান্নাটা ডান করে দিব। এই তো ডান। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি বেশিক্ষণ হচ্ছে যে এটাকে চুলা অন রাখি না, কারণ ধনিয়া পাতাটা সেদ্ধ হয়ে গেলে এটা কালারটা চেঞ্জ হয়ে যায়, এটার স্মেলটাও চলে যায়। তাই আমি ধনিয়া পাতা দেওয়ার সাথে সাথেই চুলাটা অফ করে দেই। এতে ধনিয়া পাতাটাও দেখতে গ্রিন থাকে, এতে তরকারিটাও দেখতে ভালো লাগে। তো এই তো ডান আমার রান্নার। নেক্সটে আমি কুমড়ো শাক দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব। এই যে আমি সব কিছু কেটে কুটে ধুয়ে নিয়েছি একদম রেডি করে। তো এখন আমি রান্নাটা বসিয়ে দেবো। রান্না বসিয়ে আমি ফার্স্টে তেল দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ রসুন কুচি করে কেটে দিয়েছি। দেন হচ্ছে যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আগে থেকে আমি চিংড়ি মাছটা ধুয়ে কুটে হচ্ছে যে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম। তো ওটাকে ভালোভাবে চিংড়ি মাছটাকে কষানো হয়ে গেলে আমি এখানে কুমড়ো শাকের ডাঁটাগুলো দিয়ে দিব। যেহেতু কুমড়ো শাকের ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, তো আমি ডাঁটাগুলো আগে দিয়ে দেন শাকটা দিয়ে দিয়েছি। তো ডান, শাক রান্নাও আমার ডান হয়ে গিয়েছে। তো আজকে দুপুরে রান্নাবান্না আমার শেষ, আজকে আর বেশি কিছু রান্না করব না। তো দেন আমি রান্নাবান্না শেষে আমি চলে গেলাম আমার বেবিদেরকে পিক করতে, আমার বড় দুই ছেলেকে পিক করতে। ছোটোটা তো ওর বাবার কাছে আছে, ছোটোটা 2টা বাজে চলে আসে বাসায়, বাট ওদেরটা 3টা বাজে ছুটি হয়। বাট ওই দিন আমি রান্নাবান্না শেষ করে আমার যেতে অনেক সময় লেগে গিয়েছিল, অলমোস্ট 10 বেজে গিয়েছিল, 3টা 10। তো আমি গিয়ে ওদেরকে ডাউন স্টেপ থেকে পিক করি, বাট ওই দিন ওরা ফার্স্ট ফ্লোরে চলে গিয়েছিল, ওদের আমি নিচে গিয়ে পাইনি, যেহেতু আমার একটু লেট হয়ে গিয়েছিল। তো আমি দেন হচ্ছে যে গিয়ে ওদেরকে আমি না দেখতে পেয়ে আমি ফার্স্ট ফ্লোরে চলে যাব এখন। তো আমার বাচ্চাগুলো আসলে আমি এভরিডে ওদেরকে টাইমলি পিক করতে পারি না, আমার বেশিরভাগ সময় দেখা গেছে একটু লেট হয়ে যায়। তো একটু লেট হয়ে গেলে ওদেরকে উপরে নিয়ে যায় আর কি। তো এই তো আমার বেবিরা মাশাআল্লাহ বলবেন সবাই, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমার বাচ্চাগুলো আসলে অনেক লক্ষ্মী মাশাআল্লাহ, এবং ওরা আসলে অনেক বেশি টায়ার্ড থাকে, কারণ ওদের উপরে অনেক বেশি চাপ যায়। ওরা মাত্র থার্ড গ্রেডে পড়ে, বাট ওদের পড়ালেখার চাপ অনেক বেশি। ওরা 3টা পর্যন্ত স্কুল করে বাসায় গিয়ে ওরা হাফ অ্যান আওয়ারও পায় না, জাস্ট একটু খাওয়া দাওয়া করে আবার ওদের 5টা বাজে হোম টিচার চলে আসে। তো হোম টিচার ওদেরকে 5টা থেকে 7টা পর্যন্ত পড়ায়। তো আমার বাচ্চাগুলো রেস্ট নেওয়ার সময় একদমই পায় না। তো ওরা অনেক বেশি এক্সাইটেড, এখন সারাদিন কি করছে আমাকে বলবে সে।
Much fun. We did ELA. We did some math routines, group projects also.
We did
What about you, sir?
I also learned how to do math strategies. I know how to do race responses.
Yeah.
I also enjoyed recess. Recess was crazy today.
Yeah, also recess was fun also. And today
And I only eat one. And I only eat one.
for
And I skip snack.
And it's fun day, right?
yeah, it's fun.
I only get one.
I even got to eat pirate booty, the professional snack.
And I can only eat one.
Okay, let's go. No, no, no.
And I can only eat one bite of lunch.
Wait.
And skip snack. I skip snack, only eat one bite of lunch.
One bite, then the lime
Okay.
তো এই তো ওরা সারাদিন কী কী করলো আমাকে শেয়ার করলো। এটাতে ওরা অনেক বেশি মজা পায়। ওরা এভরিডে স্কুল থেকে বের হয়ে আমি পিক করি, ওরা ড্যাডি পিক করুক, ওরা বলবে যে সারাদিন কী করলো না করলো। তো এই তো আমি এখন আমার বাচ্চাগুলোকে নিয়ে বাসায় যাচ্ছি। আমার বাচ্চাগুলো এখন গিয়ে দুপুরের একটু খাবার খেয়ে আবার ওদের হোম টিচার চলে আসবে। তো আমার বেবিগুলা অনেক বেশি টায়ার্ড হয়ে যায়। তো এই তো আজকে আমার ব্লগ এই পর্যন্ত। আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।